সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের দর্শন করতে কার না ভালো লাগে। তাই এই মহালয়ার পুণ্যতিথিতে আমি, মামনি আর বাপি ভোর 5টায় বেরিয়ে পড়েছি মায়ের দর্শন করতে। বসিরহাট ব্রিজের ওই পারে সংগ্রামপুর কালীবাড়ি, সেখানেই আমরা যাব মায়ের দর্শন করতে। ভোরের বসিরহাট সেভাবে আমার কোনোদিন দেখা হয়ে ওঠেনি। আজ দেবীপক্ষের সূচনাতে আমি তা দেখে নিলাম। আমাদের এই ব্রিজে কয়েক মাস যাবৎ এই লাইট লাগানো হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আজ বোধহয় ভোরে বসিরহাটে কোনো লোক তার নিজের বাড়িতে নেই, সবাই এসে জমা হয়েছে মায়ের টানে। ব্রিজের দুই ধারে ফুটব্রিজ দিয়ে হাঁটার একটুও জায়গা নেই, এত লোক সেখানে বসে আছে। তবুও আমরা অনেক কষ্ট করে পৌঁছালাম মায়ের কাছে। তখনও রাস্তার আলো নেভেনি, হালকা আলো আধারিতে নদীটা কিন্তু খুব সুন্দর লাগছে। ভোরের আলো ফুটতেই আমরা চলে আসলাম মায়ের মন্দিরে। তার আগেই কত লোক এসে জমা হয়েছে, মনে হয় সারা রাত ধরে লোক আসছে। এ এক অপূর্ব দৃশ্য। বসিরহাটের সমস্ত বাসীরা যেন এই মন্দিরে এসে উপস্থিত হয়েছে। কত চেনা পরিচিত কত মানুষের সাথে দেখা হলো। মায়ের মন্দির দর্শন করার পর বাবার মন্দিরে আসলাম। সেখানে বাবাকে প্রণাম করে একটু চারিদিকে দেখতে লাগলাম যদি পরিচিত আর কাউকে পাওয়া যায়। কয়েকজনকে দেখলাম, কথা বললাম, তারপর বেরিয়ে আসলাম। আসলে এতটা ভিড় আর বসার জায়গাও ছিল না। আমরা যখন বেরিয়ে আসছি তখন প্রায় 6টা বেজে গেছে, তখনও কিন্তু লোকে যাচ্ছে। মন্দির থেকে বেরিয়ে এসে রাস্তার উপরেই একটা চায়ের দোকান ছিল, সেখানেই আমরা সকালের বিস্কিট আর চাটা খেয়ে নিলাম। সকালবেলা সাধারণত আমি দুধ চা খাই না, কিন্তু আজকের ভোরটা একটু অন্যরকম, তাই সকালের চাটাও একটু অন্যরকমই হলো। ভোরে ওঠার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব একটা খারাপ গেল না। তোমাদের কেমন গেল?